Hello guys, welcome back to my channel. তোমাদেরকে আগেও বলেছি আজ হচ্ছে সুমির বার্থডে, তাই ওর বার্থডেতে চলে এসেছি। এখন হচ্ছে সুমি কেক কাটছে। আবারও বলছি হ্যাপি বার্থডে সুমি। তোমরা সকলেই দেখেছো সকালে একটি ছবি এঁকে সুমিকে গিফট করেছিলাম। ছবিটি কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যারা যারা ছবিটি এখনও দেখোনি ছবিটি তাড়াতাড়ি দেখে নাও। আমি এখানে সুমির ছবিটি কেমন
সুমি,
দারুণ হয়েছে।
লেগেছে এখন সুমির কাছ থেকে জেনে নিচ্ছি।
দেখি, সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমার খুব পছন্দ হয়েছে, seriously.
thanks, thanks, thank you, welcome.
Thank you, thank you. ঠিক আছে, এবার
সুমির ছবিটি এখানে দিয়ে দিলাম, তোমরা সকলে দেখে নাও। আমি এই ছবিটা আঁকার চেষ্টা করেছি। তারপরে এই যে মিষ্টির কাছে জিজ্ঞেস করে নিচ্ছি সে কার কাছে পড়তে চায়।
কিসে উঠলে যাবা? টুয়ে উঠলে কোথায় যাবা?
ও ক্যামেরার সামনে কনফিউজ হয়ে গেছে, কি বলবে বুঝতে পারছে না।
কোথায় পড়তে যাবা?
শ্বশুর বাড়ি, দিদি শ্বশুর বাড়ি।
দিদির কাছে আগে ও পড়তো, দিদির এখন বিয়ে হয়ে গেছে বলে আর মিষ্টিকে পড়াতে পারে না, তাই ও বলছে ও টুয়ে উঠলে দিদির কাছে পড়তে যাবে।
বাড়িটা কোথায়? রাজাপুরে পড়তে যাবা? কবে? টুয়ে উঠলে যাবা? তো বন্ধুদের হাই বলে দাও। অবস্থা কি?
তারপরে এই যে সুমির অবস্থা খারাপ।
খারাপ, খুবই খারাপ।
কেমন খারাপ?
বার্থডে গার্লের এখনো পেটের মধ্যে ছোচো ডন মারছে, এখনো পর্যন্ত কেউ খেতে দেয়নি, এটুকু হ্যাঁ।
খেতে দেয়নি?
আর দাদাগুলো ভিডিও করছে আর ওর ইউটিউবে ভিউয়ার্স বানাবে বলে।
খাওয়া হবে তাই?
হ্যাঁ।
পরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। Thanks for watching, bye.